Welcome to our channel, Motivation Hut. For more videos, subscribe this channel and press the bell icon.
গীতায় ভগবান shreekrishna বলেছেন,
यदा यदा हि धर्मस्य ग्लानिर्भवति भारत अभ्युत्थानमधर्मस्य तदात्मानं सृजाम्यहम्। परित्राणाय साधूनां विनाशाय च दुष्कृतां धर्मसंस्थापनार्थाय संभवामि युगे युगे।
অর্থ, যে যে সময়ে ধর্মের গ্লানি অর্থাৎ অধঃপতন হয়, সেই সেই সময়ে আমি নিজেকে সৃষ্টি করি। সাধুদিগের পরিত্রাণ, পাপীগণকে বিনাশ এবং ধর্মকে আবার প্রতিষ্ঠিত করিতে যুগে যুগে আমি অবতীর্ণ হই। শ্রী শ্রী গৌরাঙ্গ প্রভু বলেছেন, একমাত্র কৃষ্ণ নাম যত পাপ হরে, পাপী হয়ে তত পাপ করিতে না পারে। কলির জীবের পক্ষে হরিনাম সার, এই নামে যাবে সবে বৈকুণ্ঠ অগার। কৃষ্ণ মন্ত্রে হবে সংসার মোচন, কৃষ্ণ নাম হইতে পাবে কৃষ্ণেরও চরণ। অর্থ, সমস্ত শাস্ত্রই তো এ কথাতে সমাপ্তি ঘোষণা করেছে যে হরিনামের কেবলম কলিযুগে ক্ষীণ ও দুর্বল ভক্তদের ধ্যান, জপ, তপস্যা করিতে পারে। একমাত্র হরিনামই সংসার সমুদ্র পারাপারের একমাত্র ভেলা আশ্বাস।
Thanks for watching.